এটা হচ্ছে আপনার হাজারিবাগ। এখানে দেখেন এই গুরুত্বপূর্ণ রাস্তার পরে দেখেন কি করছে, এই যে এগুলো রেখে দেওয়া হয়েছে, এই ভারী ভারী যানবাহনগুলো রেখে দেওয়া হয়েছে। ফলে বাবুবাজার থেকে বাবুবাজার থেকে আপনার যে গাবতলী যে রাস্তাটা, যেখানে বিশ মিনিট সময়ের মধ্যে যাওয়া যেত, সেখানে সময় লাগে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। এজন্য সরকার দায়ী, অন্য কেউ দায়ী না। কারণ দেশে যদি আইন থাকতো তাহলে এই সমস্ত বেআইনি কাজ চলতে পারতো না। ওই যে যে ঘর দেখা যাচ্ছে দেখছেন না, ওই যে এস এ ট্রেডার্স, এখান থেকে এটা সরকার সরকারি রাস্তা, অর্থাৎ রাস্তার জায়গা, কিন্তু এগুলো দখলের দূষণে সয়লাভ। হ্যাঁ, আর এই যে যে ধুলা দেখেন, এই যে রাশি রাশি ধুলা, এগুলো হচ্ছে সবচেয়ে মারাত্মক। এই ধুলার কারণে মানুষ মানে জনস্বাস্থ্য মারাত্মক হুমকির মুখে আর কি। হুম, কিন্তু এ ব্যাপারে সরকার বাহাদুরির কোনো দৃষ্টি নাই। এজন্য হাসিনা যেমন পালাইছে, এখানে লক্ষণ সেনও পালাইছিল। এভাবে যে আসবে তাকেই পালাইতে হবে যতক্ষণ পর্যন্ত এই গরিবের যে মানে মজলুমের যে অভিশাপ, সেটা যতক্ষণ পর্যন্ত দমন না করা হবে। কারণ মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। মনে করেন যে শেখ হাসিনা খুব ভালো মানুষ, ফেরেশতার মতো মানুষ, এটা আমরা মেনে নিলাম। কিন্তু এই শেখ হাসিনার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনী দিয়ে তিনি যে তাণ্ডব চালাইছে, এজন্য অসহায় মানুষগুলোর অভিশাপ লাগছে। এই যে যে গাড়িতে আমি যাচ্ছি, মনে করেন এই সমস্ত গাড়ি থেকে কোনো কোনো গাড়ি থেকে দুইশো, কোনো গাড়ি থেকে চারশো, কোনো গাড়ি থেকে পাঁচশো, কোনো গাড়ি থেকে সাতশো টাকা প্রতিদিন আদায় করছে। হ্যাঁ, কিন্তু এরা কিছুই বলতে পারে নাই। এটা বাবুবাজার থেকে শুরু করে গাবতলী পর্যন্ত আট জায়গা থেকে তারা চাঁদা নেছে, আট জায়গা, কমপক্ষে আট জায়গা থেকে, এরও বেশি জায়গা থেকে। আর এই যে জায়গাটা দেখছেন, এই যে এই জায়গাটা, এই যে এই যে এই যে এই যে আমার সামনে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে হাজারিবাগ মোড়। এই জায়গাটা দুই লক্ষ টাকা ভাড়া নিত, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা ভাড়ায় এই জায়গাটা ঘিরে রাখছিল টেম্পু স্ট্যান্ড হিসেবে। টেম্পু যারা চালায় তারা এই জায়গাটা ভাড়া নিছিল মাসে দুই লক্ষ টাকা দেওয়ার সত্ত্বে। এই সরকারি জায়গায় এভাবে ভাড়া দেওয়া যায় যায় না, অথচ এগুলো আমাদের দেশে চলছে এবং হচ্ছে। হুম, মনে রাখবেন যে পাপ কাউকে ক্ষমা করে না। হ্যাঁ, অতএব পাপ থেকে বিরত থাকুন, ভালো হওয়ার চেষ্টা করুন। সবাইকে বলছি আমি।